কাছে যেতে পারব কি না জানি না তবে অগ্রিম আমি যারা দর্শক আসেন তাদের কাছ থেকে আমি ক্ষমাসুন্দর দৃষ্টিতে ব্যাপারটা দেখতে অনুরোধ করছি কবিতাটির নাম মেনতি মৃত্যু তোমার কাছে মিনতি মৃত্যু তুমি নিষ্ঠুর তুমি সত্য ও সুন্দর কোথায় তুমি নেবে আমায় আছে কি সেখাই কোকিলের গান ভোরের শিশির ভেজা হাত ছানি ভালোবাসার তবু তুমি নেবে আমায় আছে কি সে কিশোর কিশোরীর কণ্ঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি রবি ঠাকুরের অবিনাশী গান আর এল রায়ের অমৃত শুভা এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি বই পড়তে ভালোবাসি খুবই বইয়ের সুটকে বন্ধটাও আমার খুবই প্রিয় জুটবে তো সেখাই ছুটকে গন্ধযুক্ত সে বইগুলো আমার প্রিয় উপন্যাস প্রফুল্ল রায়ের মহাযুদ্ধের ঘোড়া ও সমরেশের গর্ভ দাহাগিনী রবি ঠাকুরের গীতবিধান নজরুলের সঞ্চিতা শেক্সপিয়র রচনা সমগ্র এবং আরো সব কবি ও লেখকদের লেখা বলো নিষ্ঠুর মৃত্যু তুমি বলো মাকে ডাকতে আমায় বলবে কি ঠোকাশোনা গেলি পুড়ে আয় কাছে কোথায় বাবা কি ঘাড়ে নিয়ে হাঁটবে ঘর ও ঘর হাত ধরে হাঁটাবে কি ময় একমাত্র কন্যা আমার বারবার বার ডাকতেই বাবা ও বাবা যখন কাক টাকা ভোট বিছানা ছেড়েই বলে ওঠে ওঠো বাবা না তোর পিতা কন্যার পবিত্র ভালোবাসা প্রতীক্ষারত অভুক্ষ স্ত্রীর ভালোবাসা যা কেবলই প্রেম এক মুঠো ভাতের জন্য দিন রাত পরিশ্রম করা শ্রমিকের ও বাবান বলে অন্তরের ডাক তাদের কাছে যাবার তরে ভাবাবে কি আমায় মৃত্যু মৃত্যু হে মাতৃহীন শিশুদের দেখলে আমার মন কেঁদে ওঠে তাদের তরে সময় কাটাতে খুবই ভালোবাসি এবং সপ্তাহে অন্তত একবার ও আমার সত্য সুন্দর মৃত্যু তুমি বলো সেই সব থাকবে তো সেধাই সেই সব সুন্দর মুখগুলো তুমি ছাড়বে না জানি তবু আমার এটুকু মেনতি ভালোবাসাহীন করো না আমায় আমি তো ভালোবাসাহীন হতে চাই না ধন্যবাদ